আমি কাগজটা নিয়েছি।
না না, কলারে হাত দিয়েছিলেন কেন?
না, আমি কলারে হাত দিইনি, আমি কাগজটা আপনার হাত থেকে নিয়েছি।
না, আমার গায়ে হাত দিয়েছিলেন, আমার কলারে হাত দিয়েছিলেন।
আমি বলছি না স্যার, এটা আমি মুসলমানের বাচ্চা
না, আমার হাতে না, কলার নিয়েছিলেন, কলারে হাত দিয়েছিলেন। হ্যাঁ, তারপরে কি করছেন?
বলেন তারপর কি?
না, আমি কাগজটা আপনার হাত থেকে যখন নিয়েছি তখন এই স্যারের আমার কাছে আসছে, কিন্তু
তারপর কি করছেন? তারপর যখন আপনারা যখন হ্যাঁ হ্যাঁ আসছে, তখন তারপর কি করলেন? যখন আপনি রাস্তা পার হয়ে কি করলেন বলেন তো?
আমি একটা অন্যায় বলেছি, সেটা হচ্ছে কি আমি ফ্যাসিবাদী বলেছি, এটাই আমার সর্বোচ্চ অন্যায়।
হ্যাঁ, কি করছেন? হ্যাঁ, ওটা বলছেন। আর কি বলছেন?
হ্যাঁ, না আমি বলছি যে আমার 13টা দিন ডেট ফেল হয়ে গেছে, আমি তো পরীক্ষা দিয়েছি ড্রাইভিংয়ের, আমার 9 তারিখে আবার পরীক্ষা আছে, তো 13টা দিন আমি সময় পাবো না, আপনারা আমাকে সময় দেবেন না?
আর দৌড়ে যখন রাস্তার পাশে যায় তখন কি নিচ্ছেন? হ্যাঁ, শোনেন, যখন আপনি রাস্তার ওপাশে গেলেন, যখন আপনি কোদাল নিয়ে আসলেন, যখন মারতে আসছেন,
হ্যাঁ হ্যাঁ, যখন আমি রাস্তার ওই পারে আমি গেছি,
কোদাল নিছেন, হ্যাঁ, মারতে আসছিলেন, হ্যাঁ, তখন আপনি বলেন আপনার এই কাজটা কি করা ঠিক হয়েছে?
হ্যাঁ কোদাল নিয়েছিলাম, না মারতে আসিনি, আমি কোদাল ওখানে রেখে দিয়েছি। না আমার ঠিক হয়নি, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, ভুল স্বীকার করতেছেন?
জি জি না,
হ্যাঁ, এ ধরনের কাজ ভবিষ্যতে আর করবেন?
আমি তো আপনারা বললাম যে ভাই একটু ঠান্ডা হন, একটু ঠান্ডা হওয়ার কথা বলেন। আপনি ভাই ফেসিবাদীর সাথে কি ঠান্ডা হওয়ার কথা বলবেন? বলছেন না এটা? এই কথা ঠিক আছে?
হ্যাঁ বলছি, হ্যাঁ।
এইটুকু।